হ্যালো এভরিওয়ান, আমি সুনন্দা, প্রবাসে আমার জগতে তোমাদের সবাইকে welcome.
তোমরা যারা জার্মানিতে আছো বা জার্মানির বাইরেও আছো তারা হয়তো অনেকেই জানো যে জার্মানিতে সেভেন্টিন থেকে নাইনটিন্থ মে ছিল এক্সট্রিম রেন অ্যালার্ট বিভিন্ন রিজিয়ানে। আমাদের রিজিয়ানে মানে নয়স্টার থেকে সারব্রুকেন এই রিজিয়ানে ছিল ফ্রাইডে এক্সট্রিম রেন অ্যালার্ট। তাই জন্য আগের দিন থেকেই সব জায়গায় নিউজে এমনকি খবরেও বলে দেওয়া হয়েছিল যে পরের দিন সতর্ক থাকতে, রাস্তাঘাটে বেরোনো, ইভেন সারা সারাদিনই বৃষ্টি হবে। তো ফ্রাইডে অফিস থেকে ফিরে অ্যাজ ইউজুয়াল আমাকে তো জ্যাককে নিয়ে বেরোতেই হয়। তো বাইরে বেরিয়ে দেখি সেই ননস্টপ বৃষ্টি তো চলেইছে, তার মধ্যে হাওয়াও দিচ্ছে প্রচণ্ড রকমভাবে। তো ছাতা নিয়ে বেরোনোর কোনো উপায় ছিল না, তাই জন্য আমরা রেনকোট পরেই বেরোই কিছুক্ষণের জন্য এবং অপেক্ষায় থাকি যে আবার কখন বৃষ্টিটা থামবে, আমরা কিছুক্ষণের জন্য আবার বেরোতে পারবো। কারণ সেই দিনকে সারাটা দিন ধরেই বৃষ্টি হয়েছে, এমনকি স্যাটারডে সানডেও একবেলা করে বৃষ্টির অ্যালার্ট ছিল। এই বৃষ্টির আশঙ্কাজনক পরিস্থিতি স্যাটারডে এবং সানডেতেও ছিল, একবেলা হলেও বৃষ্টি হয়েছিল। তারপর মানডেতে ছিল আমাদের ছুটির দিন। এবার তোমাদের সাথে শেয়ার করছি টুইসডে দিনটি কেমন ছিল।
অফিস থেকে ফিরে দেখলাম ওয়েদারটা তো সারাদিন বৃষ্টি হয়েইছে, তো ফিরে জ্যাককে নিয়ে বেরোবো, তার একটু আগেই দেখলাম বৃষ্টিটা একটু ধরেছে। তো বেরিয়ে চারপাশটা একটু থমথমেই লাগছে, কারণ সারাদিন বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়ার পর যেরকম একটা থমথমে চারিদিকটা নিস্তব্ধ হয়ে থাকে, ভিজে, সেরকমই হয়ে আছে। তো দেখে একটু খারাপই লাগছিল। হট করে একটা জিনিস চোখে পড়লো, দেখে তোমাদের সাথে ভাবলাম শেয়ার করি। দেখো পেছনে দেখতে পাচ্ছ এরকম সুন্দর ভায়োলেট কালারের ফ্লাওয়ার। তো চারিপাশে প্রত্যেকটা বাড়িতেই এরকম সুন্দর করে সাজানো হয়েছে এখন বেশিরভাগ বাড়িতেই, যেহেতু এটা স্প্রিং টাইম। তো এই ফ্লাওয়ারগুলো দেখে মনটা কেন জানি না হঠাৎ করে খুব ভালো হয়ে গেল। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এই যে জ্যাককে নিয়ে বেরিয়েছি, জ্যাকবাবুও খুব সুন্দর এনজয় করছে। ফাঁকা রাস্তা, কোনো ডিস্টারবেন্স নেই আজকে। তো চলো যেতে যেতে যে কটা বাড়ি আমি পাচ্ছি প্রত্যেক কটা বাড়িতেই আজকে এরকমভাবে ফুল দিয়ে সুন্দর ফুলগুলো ফুটেছে, ভালো লাগছে দেখতে। তো সুযোগ আছে যখন তোমাদের সাথে শেয়ার করি যে কেমন লাগছে এই স্প্রিং টাইমে জার্মানির বাড়িগুলি।
আমাদের বাড়ি থেকে সাত থেকে দশ মিনিট ওয়াকিং ডিস্টেন্সেই আছে একটা জঙ্গল, যেখানে আমরা জ্যাককে নিয়ে যাই। আমি তো ইভিনিংয়ে রোজই যাই, তো সেখানেই যাওয়ার পথে পড়ে এই বাড়িগুলি। আর এই বাড়িগুলি দেখো কি সুন্দর ফুল দিয়ে সাজানো। বাড়িগুলির গেটে রয়েছে এরকম গাছ। এই গাছটার নাম আমি ঠিক জানি না, হতে পারে রডোডেন্ড্রন, কারণ আমাদের এটা পাহাড়ি এলাকা, তো এখানে হতেই পারে এরকম গাছ দেখা যেতে পারে, এরকম কোনো স্পিসিস। তো আমার তো ফুলগুলো খুব সুন্দরই লাগছে। দেখো যাওয়ার পথেই পড়ে এই বাড়িগুলি। তো এই ফুলগুলি কিন্তু দিন পনেরো কুড়ি আগেও ছিল না, তখনও কিন্তু গাছে সবুজ পাতাই ভরা ছিল। হঠাৎ করে দেখলাম এরকম ফুল। ফেব্রুয়ারি মাসের লাস্টের দিক থেকে ছোট ছোট কুড়ি দেখা গিয়েছিল বটে, কিন্তু তখনও কিন্তু বোঝা যায়নি এখানে এইরকম সুন্দর ভরাট এখন থোকো থোকো ফুল হতে পারে। তো দেখে তো বেশ ভালোই লাগছে। দেখো এখনও কুড়ি হয়ে রয়েছে কিছু, সেগুলো হয়তো পরে ফুটবে। ফুলগুলির গায়ে বৃষ্টির ফোঁটাগুলো লেগে আছে, দেখো আরও সুন্দর লাগছে দেখতে।
দিন কয়েক ধরেই এই ফুলগুলি চোখে পড়ছে, ভালো লাগলো। উপায় ছিল না ভিডিও করার, কারণ এরকম ফাঁকা আমি কখনো পাইনি রাস্তা। আজকেও সারাদিন যাবৎ বৃষ্টি হয়েছে, বাট সন্ধেবেলা সাড়ে পাঁচটা নাগাদ বৃষ্টিটা একটু ধরলো, তাই আমরা বেরিয়েছি বাইরে জ্যাককে নিয়ে। ভাবলাম এই ফুলগুলো তো কিছুদিন পর ঝরেই যাবে, আজকে বৃষ্টি হয়েছে, রাস্তাটা ফাঁকাও রয়েছে, তো আমি সুযোগ পেয়ে গেলাম তোমাদের জন্য এই মোমেন্টগুলো ক্যাপচার করে রাখার জন্য। প্লাস এই ভিডিওস বা ফটোসগুলো আমার কাছে থাকলে আমার নিজেরও দেখে ভালো লাগবে পরে কখনো, যে যে রাস্তাটা দিয়ে আমি রোজ যাই সেই রাস্তাটা স্প্রিং টাইমে কত সুন্দর ফুলের কালারে সেজে উঠেছিল। সেই জন্য তোমাদের জন্য আমি ভিডিওটা শেয়ার করছি, আশা করি তোমাদেরও দেখে ভালো লাগবে। এই ফুলগুলোও কিন্তু পনেরো কুড়ি দিন মতনই এত সুন্দরভাবে ফুটে থাকে।
এই দেখো কি সুন্দর। তো ফুল তো আমি এমনি খুব ভালোবাসি, তার উপর এরকম রঙ বেরঙের ফুল। আর আজকে এরকম স্নিগ্ধ একটা ওয়েদার, তার সাথে চারিদিকটা স্তব্ধ হয়ে আছে, মাঝখানে এই ফুলগুলো তার রং দিয়ে যেন অন্যরকম একটা রূপ এনে দিয়েছে। আমার জানি না হঠাৎ করে এরকম ভালো লাগলো কেন, আমি তোমাদের সাথে তাই ভিডিওটা শেয়ার করছি। তোমাদেরও হয়তো এরকম কখনো ফিল হবে যে হট করে এরকম একটা চুপচাপ ওয়েদারের মাঝখানে একটা সুন্দর ফুল গাছ, চারিদিকে বাড়িতে এরকম কালারফুল ফুল, তো হয়তো তোমাদেরও ভালো লাগছে দেখে। তো এরকম তোমাদের ফিল কখনো হয়েছে কিনা জানি না, তোমরাও শেয়ার করো যদি তোমাদের এরকম কখনো হয়ে থাকে। তো দেখো কি সুন্দর রং বেরঙের কালারের ফুল, বেগুনি, তার সাথে একটা রানি কালার, একটা হোয়াইট কালারও আছে। এই ফুলটার আমি তিনটে বা চারটে কালার দেখেছি অলমোস্ট। তো সবকটা কালারই খুব ব্রাইট এবং খুবই ভালো লাগে দেখতে। তো এখন আমরা ফিরছি। আর এখানকার যারা জার্মান আছে তারা তো নিজেদের বাড়ি খুব সুন্দর করে সাজায়, সারা বছরই সাজায় সাধারণত। আর এখন তো স্প্রিং টাইম, রং বেরঙের ফুল দিয়ে তারা সাজাচ্ছে। আর এরা ফুল এমনিই খুব পছন্দ করে, তো এখন তো স্প্রিং টাইমে বিভিন্ন রকমের ফুলের ভ্যারাইটি পাওয়াও যায়, তো ওরা সেগুলো লাগায়, খুব ভালো লাগে দেখতে। দেখো ফুলগুলো কি সুন্দর। আমি এগুলোর অ্যাকচুয়াল নাম জানি না, হতে পারে রডোডেন্ড্রন, আবার নাও হতে পারে, কারণ আমরা যে লোকেশানটা থাকি এটা অ্যাকচুয়ালি একটা পাহাড়ি এলাকা, তো আশেপাশে একটু অল্টিটিউড আসে, তো হতেই পারে অল্টিটিউডের জন্য হয়তো এরকম টাইপের পাহাড়ি কোনো ফুল দেখা যাচ্ছে। তো তোমরা কেউ জানলে নামটা আমাকে অবশ্যই জানিও কমেন্ট করে। তো আমার হঠাৎ করে এই ফুলগুলো দেখে বেশ ভালোই লাগলো আজকে, জানি না কেন এরকম বৃষ্টি ওয়েদার, চারিদিকটা স্তব্ধ হয়ে আছে, তার সাথে এরকম ফুলগুলো সেজে আছে, কি সুন্দর লাগছে। বেশ একটা সিক্ত ব্যাপারও রয়েছে বৃষ্টি হওয়ার পর পর যেরকম থাকে মেঘলা আকাশ। তো জানি না তোমাদেরও এরকম ফিল হয় কি না, আমার আজকে হঠাৎ করে হলো, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। কেমন লাগলো আজকের এই ভিডিওটা দেখে জানিও, ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে অ্যাজ ইউজুয়াল শেয়ার করতে ভুলো না। আর যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলে, চ্যানেলটা প্লিজ একবার সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো একটা ভিডিওতেই। Till then take care and bye bye.